আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের আফসানা একটু পড়ে গেছে, তাই তারা একটু আফসানাকে নিয়ে গিয়ে মিটিং করতেছে। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করতেছি যে আফসানা কি করতেছে, খেলাধুলা করতেছে সবাই। এই পার্কটা অনেক সুন্দর জায়গাও, তবে ভালো লাগে এই পার্কটা অনেক এনজয় করতে, তাই মাঝে মধ্যে আসি। এই আফসানা আমার তাকাও, এই আফসানা পাও তাকাও, আস্তে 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 তাকাও, দাও, চলবো, তুমি দাও। আফসু, হ্যাঁ গরু, এই যে আমি, এই যে তাকাও।